তেমনি আপনারা কিন্তু এখান থেকে কিস্তিতেও ফার্নিচার নিতে পারবেন কেউ চাইলে। আসলে সবাই কিন্তু ফার্নিচারের ব্লগ বা ভিডিও অনেকেই তৈরি করে থাকেন, হয়তোবা আমি আপনার ভাই হিসাবে আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রিয় বন্ধুগণ, অনেকের কাছেই হয়তোবা ক্যাশ টাকা থাকে না বা ক্যাশ টাকার একটু প্রবলেম থাকে বা জটিলতা থাকে কম বেশি, কারণ আমরা অনেকেই কিন্তু স্বয়ংসম্পূর্ণ নই, তারপরেও অনেকের ফার্নিচারের প্রয়োজন। তো মূল কথা হচ্ছে যে আপনি এইখান থেকে কিস্তিতে কিন্তু ফার্নিচার নিতে পারবেন 20%। সুপ্রিয় দর্শক, ফার্নিচারের অগণিত কালেকশন এখানে রয়েছে। আর এটার স্থান হচ্ছে নরসিংদী জেলার, অবস্থানটা হচ্ছে নরসিংদী জেলার বেলাবো উপজেলাধীনস্থ আমলাবো বাজার। বেলাবো উপজেলাধীনস্থ আমলাবো বাজার। এই আমলাবো বাজারে আপনারা প্রায় শতাধিক, 100-রও উপরে আপনারা পাইকারি এবং খুচরা ফার্নিচারের দোকান পেয়ে যাবেন। এখানে প্রত্যেকটা শপ বা দোকানেরই নিজস্ব কারখানা আছে, নিজস্ব প্রতিষ্ঠানে তারা নিজস্ব নিজেদের যে শ্রমিক রয়েছে বা মিস্ত্রি আমরা বলে থাকি, তাদেরকে দিয়েই কিন্তু এই প্রোডাক্টগুলো ওনারা উৎপাদন বা তৈরি করে থাকে। এই হচ্ছে মূল বিষয়। তো এখানে আপনারা আসলে আপনাদের চাহিদা অনুযায়ী যেমন ফার্নিচার পেয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই ও বন্ধুগণ, দেশ বিদেশের যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। প্রিয় ভাইরা, আমি আজকে আপনাদেরকে এই যে শীতের শেষের দিকে চলে এসেছি, যারা কাঠের ফার্নিচার, একদম অরিজিনালি সলিড কাঠের ফার্নিচার কিনতে চাচ্ছেন বা কাউকে উপহার দিবেন, কোন জায়গা থেকে কোথায় থেকে কিনলে সাশ্রয়ী মূল্যে আপনারা কিনতে পারবেন এবং ভালো মানের প্রোডাক্ট দিয়ে কিনতে পারবেন, দেওয়ার জন্য যে চেষ্টা করছি। আমাদের সাথে মনোযোগের সাথে আমাদের এই ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রিয় দর্শক, আসলে রাজকীয় পরিবেশে আসলে তৈরি করা এবং রাজকীয় গেটআপের এই আসবাবপত্রগুলা বর্তমানে কিন্তু আগের দিনের মতো যুগ বা আগের দিনের মতো ব্যবস্থাপনা নেই। সবাই কিন্তু যার যার নিজের ঘরকে সাজানোর জন্য মা বোনেরা বিভিন্নভাবে ওতপ্রোতভাবে ব্যস্ত থাকেন এবং যার যার অবস্থান থেকে যে চেষ্টা করেন আর একটু সুন্দর করে পরিপাটি করে রাখার জন্য। এটা একটা ড্রেসিং টেবিল না? এটা একটা ড্রেসিং টেবিল, যদিও ডাবল ড্রেসিং টেবিল। এটা সিস্টেমটা কিন্তু ব্যতিক্রম, অন্যরকমের। মাঝখানে প্লাস আলমারি, হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছিলাম।
ড্রেসিং প্লাস আলমারি।
মাঝখানে আলমারির মতো ইউজ করতে পারবেন। এখানে এক, দুই, তিনটি তাক রয়েছে, কাপড় রাখা যাবে, প্লাস অন্য কিছু আপনারা চাইলে রাখতে পারবেন।
কাপড় রাখার জন্য।
আর দুই পাশে রয়েছে এরকম, এখানে আপনারা কসমেটিক্স বা শোপিস রাখতে পারবেন চাইলে।
কসমেটিক
একেবারে নিচে দুইটা করে ড্রয়ার আছে, মাঝামাঝি একটা ড্রয়ার আছে, আবার এই পাশে দুইটা করে ড্রয়ার আছে, আবার এই পাশেও একটি এরকম কসমেটিক্স বা শোপিস এই টাইপের কিছু রাখতে পারবেন। এটা কি কাঠের? এটার মূল্য কত?
এটা সেগুন কাঠের।
হ্যাঁ, বোঝাই যাচ্ছে।
আস্কিং প্রাইস 2500 টাকা।
22,500 টাকা হলে আপনারা এই ড্রেসিং টেবিলটা কিনতে পারবেন। সুপ্রিয় দর্শক, এরপরে পাশাপাশি আরেকটি রয়েছে ড্রেসিং টেবিলের কালেকশন,
সব থেকে নর্মাল ড্রেসিং টেবিল, একেবারে নর্মাল, আমাদের মার্কেটের সবচেয়ে নর্মাল ড্রেসিং টেবিল।
একেবারে নর্মাল না, সবচেয়ে নর্মাল ড্রেসিং টেবিল, তাও আমার কাছে রাজকীয়ই লাগতেছে, কারণ এই যে একটা পাল্লা দেওয়া হয়েছে না, এই পাল্লাটা কিন্তু মোটামুটি একটু আনকমনই লাগে, সুন্দরই লাগছে। যাই হোক, এটা কি কাঠের এবং এটার মূল্য কত?
81 কাঠের, এটা আক্সিং প্রাইস 8500 টাকা।
8,500 টাকা হলে একেবারে কমপ্লিট, ওনারা গ্লাস টাস লাগিয়ে দিবেন, পুরোপুরি কমপ্লিট করে দিয়ে দিবেন। 8,500 টাকা হলে আপনারা নিয়ে যেতে পারবেন। এখানে না সম্পূর্ণ শাড়ি ওয়ার্ড্রপ, কি কাঠের এটা?
সম্পূর্ণ শাড়ি আকাশমণি।
আকাশি কাঠের। এইটা আপনারা পেয়ে যাবেন এখানে 1, 2, 3, 4টি ড্রয়ার পাবেন, প্লাস পাশে পাবেন একটা এরকম বড় একটা দরজা, যেটার ভিতরে আপনারা হ্যাঙ্গার আছে, হ্যাঙ্গার ঝুলানোর মতো অপশন আছে। আপনি চাইলে কোট, প্যান্ট এবং শাড়ি, লেহেঙ্গা, যে কোনো ধরনের কাপড় জামা আপনি এটাতে রাখতে পারবেন। আর বর্ডার, লাস্টের যে বর্ডারটা, এই বর্ডারটা এরকম ভাবে কাজ করা আছে, নিচের বর্ডারেও সেম এরকমই কাজ করা। খুবই প্রিমিয়াম এবং ইউনিক লাগছে, বার্নিশ করার পরে আরো সুন্দর লাগবে। এটার মূল্য কত?
এটার আক্সিং প্রাইস 35,000 টাকা।
35,000 টাকা। 35,000 টাকা হলে আপনারা এটা নিয়ে যেতে পারবেন।
সব শাড়ি, এটা আবার এটাও 100 বছরের গ্যারান্টি।
100 বছরের গ্যারান্টি এর মতো আপনার ডাউন পেমেন্ট দিতে হবে। আপনি যদি বাংলাদেশের যে কোনো প্রান্তের হয়ে থাকেন, কোনো সমস্যা নেই, আপনার জন্য লাগবে ব্যাংকের চেক লাগবে। আর যদি এলাকা ভিত্তিক হয়ে থাকেন তাহলে আপনার কিছু কাগজপত্র, ডকুমেন্ট আর কি আপনাকে যে শনাক্ত করার জন্য, আর আপনার একজন জামিনদার লাগবে। আর যদি আপনি দূরের হন তাহলে আপনার কিছুই লাগবে না, আপনি শুধু আপনার এনআইডি কার্ড আর একটা স্ট্যাম্পে মানে যে আপনার একটা ডিট করতে হবে, আর আপনি হচ্ছে দিবেন ব্যাংকের একটা চেক দিতে হবে। এই হচ্ছে বিষয়। তো এই প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে ফার্নিচার কিনে নিয়ে যেতে পারবেন। আমি যে যেই ফার্নিচারগুলো এখানে উপস্থিত আছে সবগুলো ফার্নিচারের ভিডিও আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করে থাকবো। এটা একটা বক্স খাট, ফুল বক্স খাট বলি এটাকে। ফুল বক্স খাটটি দেখতে এরকম, খুবই সৌন্দর্যমণ্ডিত, খুবই কারুকার্যমণ্ডিত। এটাতে এখনো ওইভাবে বার্নিশ করা হয়নি, অর্ডার করলে, কনফার্ম করলে কিন্তু ওনারা বার্নিশ করেন। মূল কথা হচ্ছে আপনারা এখানে আসলে সেগুন কাঠের নিতে পারবেন, একাশি কাঠের নিতে পারবেন, মেহগনি কাঠের নিতে পারবেন, গর্জন কাঠের নিতে পারবেন, কাঁঠাল কাঠের নিতে পারবেন। যে কোনো ধরনের কাঠের ফার্নিচার আপনারা এই দোকান থেকে বা এই এলাকা থেকে এসে নিয়ে যেতে পারবেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে ফার্নিচার কিন্তু অনেকেই বিক্রি করে থাকেন, শুধু নগদ টাকায় বিক্রি করে থাকেন, ক্যাশ টাকায় বিক্রি করে থাকেন। কেউ কিন্তু আসলে ডাউন পেমেন্টে দেওয়ার কোনো অপশন বা সিস্টেমের কথা আমি কারো কাছে শুনি নাই, যার জন্য আমার কাছে মনে হয়েছে যে ডাউন পেমেন্টের একটা সিস্টেমে যদি এরকম কাঠের ফার্নিচার বিক্রি করার অপশন তৈরি করা যেতে পারে বা যদি তৈরি করা যায়, তা আমি এই দোকানের মালিক পক্ষের সাথে কথা বলে এই সিদ্ধান্তে উপনীত হতে পেরেছি যে ওনারা ডাউন পেমেন্টে বা কিস্তির যে সুযোগ সুবিধা, এই সুযোগের মাধ্যমেও কিন্তু আপনি এখান থেকে এই ধরনের ফার্নিচার কিনে নিয়ে যেতে পারবেন। এই হচ্ছে মূল বিশেষত্ব। আর কি কি ধরনের ফার্নিচার পাবেন এটা তো আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে চলেছি। সুপ্রিয় দর্শক, এখানে প্রতিটি ফার্নিচারই কিন্তু তৈরি করে তারা এইভাবে রেখে দেন, সারি সারিবদ্ধভাবে রেখে দেন। তারপরে ক্লায়েন্টস এসে যখন পছন্দ করে, কনফার্ম করে, তখন তারা ওই গ্রাহকের চাহিদা অনুযায়ী এই প্রোডাক্টগুলিকে তারা কি করেন, এই প্রোডাক্টগুলিকে তারা একেবারে কালার করে, বার্নিশ করে, প্রস্তুত করে ডেলিভারি করে থাকেন। আর ওই এলাকাটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হয়ে থাক না কেন, ওনাদের নিজস্ব ট্রাক রয়েছে, নিজস্ব গাড়ি রয়েছে, কাভার্ড ভ্যান রয়েছে, এটার মাধ্যমেও হয়তো বা ডেলিভারি দিতে পারেন। আর যদি মনে হয় যে বাংলাদেশের অনেক দূরের অঞ্চল বা দুর্গম অঞ্চল যেখানে ওনাদের গাড়ি যাওয়া সম্ভব নয়, বা আপনার এলাকায় কি আছে একটা এই কুরিয়ার সার্ভিসের একটা এজেন্ট বা ব্রাঞ্চ রয়েছে, তখন ওই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইলে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু যে কোনো ধরনেরই ফার্নিচার পাওয়া যায় বা পাওয়া যাচ্ছে, একেবারে লো লেভেলের থেকে একেবারে হাই লেভেলের যে কোনো ধরনের আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা চাইলে আপনাদেরকে প্রস্তুত করে দেওয়া হয় বা দেওয়া হবে। এই হচ্ছে মূল বিষয়। এখানে সোফার পাশাপাশি ওয়ার্ড্রোব এবং অন্যান্য যে ফার্নিচার আছে এগুলো পাবেন। কিন্তু সোফার মধ্যে আমরা বর্তমানে কিছু ব্যতিক্রমী মডেল, ব্যতিক্রমী ধরন দেখতে পাচ্ছি। যেমন সোফার মধ্যে অনেকেই পছন্দ করেন 2-2-1, অনেকে পছন্দ করেন 3-1-1। আবার আপনি যদি চান আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনেরই মডেল আপনি বলে থাকেন না কেন, আপনাকে এখান থেকে তৈরি করে দিবেন তারা। এই হচ্ছে মূল কথা। আর আপনার কাছে যদি নতুন কোনো ক্যাটালগ বা নতুন কোনো সিস্টেম বা নতুন কোনো মডেল এর চিত্র বা ছবি থাকে, তাহলে আপনি যদি এই ছবি ওনাদেরকে দেখান বা হোয়াটসঅ্যাপে আপনারা ইমোতে বা এই সমস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমেও ওনাদের নাম্বারে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু কনফার্ম অর্ডার দিতে পারবেন, হয়তোবা কিছু অ্যাডভান্স লাগবে। এই হচ্ছে বিষয়। তো সুপ্রিয় দর্শক, মূল কথা হচ্ছে এই শীতের শেষের দিকে অনেকেই হয়তোবা মেয়েকে বিয়ে দিচ্ছেন বা মেয়েকে বিয়ে দেবেন, বিয়ে শাদীর খরচ মেটানোর পরে দেখা গেছে যে ফার্নিচারগুলো আপনার কাঙ্ক্ষিত, মানে যে ফার্নিচারগুলো আপনার খুবই প্রয়োজন, কাউকে উপহার দিবেন অথবা দিতে চলেছেন, আপনার কিন্তু নির্দিষ্ট ওই ধরনের বাজেট অ্যাভেলেবেল না থাকার কারণে আপনি মনে মনে চাচ্ছেন যদি ডাউন পেমেন্টে কোনো সিস্টেম থাকতো, ডাউন পেমেন্টের মাধ্যমে যদি কোনো ফার্নিচার আমি কিনতে পারতাম, তাহলে হয়তোবা আমার জন্য এটা অনেক সাশ্রয়ী এবং আমার জন্য খুবই খুবই সুবিধাজনক হতো আর কি। মূল বিষয়টা এরকম। তো আপনারা আপনাদের সুবিধার সেই কথাটি আমি চিন্তা করে আমি এমন একটি দোকান খুঁজে বের করলাম, যে দোকানে আপনারা এসে অথবা আপনাদের প্রতিনিধির মাধ্যমে আপনারা কিন্তু এখান থেকে ডাউন পেমেন্টে 20% ডাউন পেমেন্ট দিতে হবে। 20% ডাউন পেমেন্টের মাধ্যমে আপনারা কিন্তু এখান থেকে ফার্নিচার কিনে নিয়ে যেতে পারবেন। আর ডকুমেন্টের যে বিষয়টি আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি, কিন্তু ডকুমেন্টের যে বিষয়টি, এটা হচ্ছে আপনি যদি এলাকার লোক হন, এই এলাকার স্থানীয় বাসিন্দা হন এবং পরিচিতি থাকে ওনাদের সাথে, তাহলে তেমন বেশি কোনো ডকুমেন্টস আপনার লাগবেই না, কারণ আপনার পরিচিতিটাই মূল বিষয়। তারপরেও এনআইডি কার্ড আর একটা ছোট্ট একটা ডিড করে নিলেন, এভাবে দিয়ে দেবে হয়তোবা, আর একজন জামিনদার হয়তোবা লাগতে পারে। এই হচ্ছে এলাকার লোক হলে এই ধরনের লাগবে। আর যদি আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তের হয়ে থাকেন, আমি ভিডিওতে নিচে ওনাদের মালিক পক্ষের নাম্বার দিয়ে দিচ্ছি বা দিয়ে দিব। প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যাদের প্রয়োজন তারা অবশ্যই ফোন করলে আমার কাছে মনে হয়েছে যে এই লোকগুলা কথাবার্তা বা ধরন বাচনভঙ্গি খুবই ভালো লেগেছে। আপনারা আশা করি কথা বললে একটা কনফার্মেশন বা আশা করি যে আপনার কাঙ্ক্ষিত সেই প্রবলেমটা সলভ করাতে পারবেন ওনাদের কাছে আলোচনা বা কথার মাধ্যমে। তো এই হচ্ছে মূল বিষয়। আমি নাম্বার দিয়ে দিব, ওই নাম্বারের নিচে যে নাম্বারটি থাকবে ওই নাম্বার দিয়ে আপনারা ফোনে ওনাদের সাথে কনফার্ম বা যোগাযোগ করে আপনারা সিদ্ধান্ত নিতে পারবেন যে কিভাবে করলে ভালো হবে বা কিভাবে আপনারা নিতে পারেন। যেটা বলছিলাম ওটা হচ্ছে যে দূরের যদি কোনো অঞ্চলের হন তাহলে আপনার এনআইডি কার্ড লাগবে, আর লাগবে হচ্ছে ব্যাংকের একটা চেক লাগবে আর কি, চেকের একটা পাতা লাগবে। এই হচ্ছে বিষয়, আর হয়তোবা তেমন কোনো কিছুই লাগবে না। আর এই হচ্ছে মূল কথা বা মূল বিষয়। যাই হোক, আমাদের এই ভিডিও চিত্র যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আর তেমন বেশি কিছুই বলবো না। অবশ্য তো আপনারা বুঝেন, ভালো লাগলে কি করবেন, আর যদি ভালো নাই লেগে থাকে তাহলে অবশ্যই অনুরোধ রইল যে উপদেশ দিবেন যে কিভাবে করলে বা কিভাবে বললে আরো হয়তো বা বেটার হতো বা ভালো হতো। সুপ্রিয় দর্শক, প্রিয় ভাই এবং বন্ধুগণ, আমি আমার দর্শক বৃন্দ যারা আছেন প্রত্যেককেই আমি আমার অবস্থান থেকে মনে করি যে আপনারা সবাই আমার ভাই, বোন বা বন্ধু বা চাচা বা আঙ্কেল, এই ধরনের সমতুল্য আপনারা সবাই, যার যার বয়স অনুযায়ী। তো অবশ্যই আপনাদের কাছে দোয়া প্রার্থী আমি। অবশ্যই আপনার আমার জন্য দোয়া করবেন, আর অবশ্যই সাপোর্ট ভালোবাসা চাই, এটা তো আশাই করি। তো সবশেষে একটি কথাই বলছি, নিজের সুস্থতা ধরে রাখার জন্য চেষ্টা করবেন, সর্বদা পরের কল্যাণ বা মানুষের কল্যাণ হয় এই ধরনের কাজ করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।